দুই তিন মিটিং জমিয়তামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল হঠাৎ কোনো কথা নাই কোনো আলোচনা নাই হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে সামনে দেখছেন এগুলো আছে না তারা কি এক বাক্সের নীতির ব্যাপারে এক একমত ঘোষণা করছে কি করে নাই হঠাৎ ওলামা ইসলাম দেখি উধাও বেরোয় চলে গেছে আমরা হতবম্ব যে ব্যাপার কি কোনো কথা নাই কোন আলোচনা নাই এরকম হঠাৎ বের হয়ে গেল কারণ কি এরপরেই দেখি যে খালেদা জিয়ার ছবি তারেকের ছবি যখন হাদের মাথার উপরে পথ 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 করে উঠবে তখন নাকি লোকে লোকার তখনও তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায় এখন বুঝছি কারণ ওই বিএনপির এক বড় নেতা নাম বলবো না সে বড় এক নেতার কাছে বলতেছিল এবার কিছু হুজুর কেনবো এবার কিছু হুজুর কেনবো সে আমার কাছে বলতেছে হুজুর এই এই ঘটনা ষড়যন্ত্র তো চলছে তখন সে বলছিল সেখানে যে বলছিল আমাদের বড় বড় দায়িত্বশীল মহাসচিব তারাও ছিল যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা ভারত ওই বিভিন্ন যে আছে না ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে তা আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা টুপিওয়ালা উঁচু উচা এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে এই জন্য কিছু আপনাদের হুজুর কিছু আপনাদেরকে দেবো এই কথা বলি আস এরপরে গেল খেলা আপনারা জানেন আমি কিন্তু সব জানি আমার সব খবর আছে কোন জায়গায় কি কি বলে আসে কত বলবো না আল্লাহ মাফ করবো আমাকে যেই কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতবম্ব তা জিজ্ঞাসা করে ব্যাপার কি আপনার বের আসলেন কেন কলে তাদের স্টেজে জামাত ইসলাম গেছে এই জন্য বেরোইছি আমাদের সমাবেশ করলাম ঢাকায় মনে আছে তারা কিন্তু বের হয়ে গেছে আমাদের সমাবেশের আগে কথা বুঝেন না বুঝেন নাই তারা কিন্তু বের হয়েছে আমাদের সমাবেশের আগে সমাবেশের পরে না এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি এর ভিতরে একটা ছিল পিয়ার পিয়ার হইল তো বাংলাদেশ একটা সুন্দর স্বর্ণের দেশ কিন্তু কোন কালো টাকার দৌরাত্ম এই সাদাবাজি ধোকাবাজি গুন্ডাদের তাণ্ডব থাকতো না আর বাক্স নিয়ে টানাটানি টানি সিতারা সিদ্ধি মারামারি খুন খারাপি আল্লাহর থাকতো না এবং সবাই সব দেশ চালাবার একটা অংশগ্রহণ থাকতো অত ব্যাখ্যা দরকার নাই সংক্ষেপে বলছি এখন এই দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না কথা কয় না খ্রিস্টান করছি না এই বৌদ্ধ করি নেই বৌদ্ধ হিন্দু খ্রিস্টান তারা স্টেজে আসছে এবং সমস্ত রাজনৈতিক দল সব আসে নাই সেখানে জামাতও আসছে আমাদের এই দাবিগুলো মজবুতের জন্য একসঙ্গে এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হয় কথা ঠিক না ঠিক এর অর্থ কি আমরা জামাতের আকিদে বিশ্বাস করছি কথা না কেন মতি ফজুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের পুরুষের জবাব বলছে না তাদের আকিদা তাদের কাছে আমাদের আকিদা আমাদের কাছে

এই তখন হ্যাঁ আর হের দরকার নেই এইবার এরা যে জামাতের সাথে কিভাবে আলোচনা কইরা মাপ চাইয়া এইবার ভাই ভাই ধানে শেষে ভোট চাই এগুলো সব তো বাইরেই আছে তা তোমাদের মুখে এই কথা সাজে এই তোমাদের মুখে এই কথা সাজে তখন জামাত ছিল নিষ্কলুষ পৌত পবিত্র আর এখন ইসলামের পক্ষে দেশের পক্ষে মানুষের কল্যাণের পক্ষে আমরা চিন্তা করছি পরিষ্কার এখন বলতেছি বিতর কথা রাখতে লাভ নাই আমরা চাইতেছি থামেন বিএনপি যেন এককভাবে ক্ষমতা আসতে না পারে কথা পরিষ্কার বসেন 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 what's